রসুল পাক মানুষ লোকে বেয়াদবি, আরো অনেক বেয়াদবি এরা করছে, এরা অনেক বেয়াদবি করিয়া যাইব, কারণ এরা হইল খারিজি। খারিজি হলো লোকে এরা সম্পূর্ণ মিল। আল্লাহ আমরা হেফাজত করুক। মক্কা শরীফ আর হরম শরীফ বিশ রেখাত তেরাবি উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জমানা থেকে চলিয়ার কেউ কইছে না যে একটু কমাও একটু বাড়াও, কিন্তু এতরাজ শুরু হয়েছে। এরা আমরা প্রত্যেকটা খামর উপরে এতরাজ করে নতুন একটা ধর্ম বানাইতে চায়। বিভিন্ন নামে এরা বিভিন্ন সময় বিভিন্ন সেমিনার করে। এরা একমাত্র উদ্দেশ্য হইল যারা সলফে সালেহীন থেকে মানুষের হরাইয়া নেওয়া, এরা সলফে সালেহীন থেকে মানুষের সরাইয়া নেওয়া, আর বিশেষ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শান ও বেয়াদবি করিয়া পরিস্থিতিটা ওলা করিয়া দেওয়া, যাতে ইহুদ নাসারা বা মুশরিক কাফির নাস্তিক মুরতাদ এরা যদি আল্লাহ নবীর শান ও বেয়াদবি করে, আমরা কইতাম যে এটা লই আমরা মাতিয়ালাম নেই, আমরা ধর্ম তো আমরা কাছে আছে, তো নবীর সাথে খুব দূরে হোক না আউযুবিল্লাহ। এ তার একটা মিশন। আমি আজকে কইলাম, হঠাৎ আমার মনে হয়েছে যে এরা এক বিধর্মী হলে একটা মিশন দিছে যে নবীর প্রতি এমনভাবে হেয় মনোভাব সৃষ্টি করাও, আমরা অনবরত নবীর বিরুদ্ধে কইমু, আর মানুষে উঠিয়া জবাব দিব যে ধর্ম তো আমরা লেখা আছে, আমরা কিতাব আছে, নবী নিয়ে আমরা কিতাব করতাম নাউজুবিল্লাহ। অথচ রসুল পাক জবানা কোনো মুনা কাফির মুনাফিক কেউ রসুল পাকর বিরোধিতা করলে, তার ব্যক্তি চরিত্র লইয়া কোনো কথা কইলে, উম্মুল মুমিনিন লইয়া কোনো কথা কইলে সরাসরি নির্দেশ আইছে এর কাতল হবার লাগে। কথা বুঝছি না? এটা বিধর্মী হলোর একটা চক্রান্ত। এরা রসুল পাক রে হেও প্রতিপন্ন করবার লাগি যত জাত চক্রান্ত আছে হায়াতুন নবীবারেরা রসুল পাক জিয়ারতের উদ্দেশ্যে যাওয়ার হাদিসের অপব্যাখ্যা দে। অথচ দুনিয়ার মাঝে মশহুর বুখারী শরীফের যে দুইটা ব্যাখ্যার কিতাব সমস্ত দুনিয়ার মাঝে, একটা হইল ফতুল বারি আর একটা হইল উমদাতুল কারি, দুইটার মাঝেও বিস্তারিত আলোচনা করছেন যে তোমরা যে যে হাদিস লইয়া জিয়ারতের উদ্দেশ্যে যাওয়ার না জায়েজ হয়, এই হাদিসটা এই ব্যাপারে প্রযোজ্য নয়। লা তুশাদ্দুর রিহাল ইল্লা সালাসাতি মাসাজিদ, এই হাদিসটা এই ব্যাপারে প্রযোজ্য নয়। দুনিয়ার আরো ইমাম হলে ব্যাখ্যা দিছেন, তারা আর এক ব্যাখ্যা আর দুনিয়ার ইমাম হলের এক ব্যাখ্যা। এর লাগি চায় ইমাম হলের মানুষের চকুর সামনে থেকে হরাইত, যেন যারা তার তলোয়ারের সামনে পড়ছেন, বিশেষ করে সৈয়দনা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিরোধিতা, এরার বিষয়টা হইল আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিরুদ্ধে। যারা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে এত এত নগ্নভাবে কথা কইতে পারে, তারা যে কোনো সময় আল্লাহ নবীর বা বাপ যে কোনো অপবাদ দিতে পারে।
মানুষের দিল থেকে ইজ্জত ইজমত তুলবার লাগে খারিজি হল, আপনারা একটু পিছনে যাইতে হইব। খারিজি হলের অবস্থা হলো আসিল যে তারা আল্লাহ বিল্লার মাঝে সাহাবায়ে কেরামেও তারা লোকে পারছেন না। রসুল পাকলামে সাহাবায়ে কেরামরে কইছেন তুহকারু সালাতু আহাদিকুম জামবে সালাতিহিম ওয়া তুহকারু সিয়ামু আহাদিকুম জামবে সিয়ামিহিম ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামরুকিস সামানি রামিয়া। যে এরার অবস্থা এমন হইব, নমাজ রোজা এবাদত বন্দেগীর তোমার তার ওইটার লোকে তোমার তার এটার মোকাবিলা যেটা হিসাব হইত ধর্ম থেকে বার হয়ে যাব। এক ঘটনা, একদিন রসুল পাকলাম তশরিফ রাখছেন আর সাহাবায়ে কেরামে এক ব্যক্তি সম্পর্ক হইলা, ইয়া রাসূলুল্লাহ, তাই তো বড় ফরজগার মানুষ। কিছু সময় পরে ও মানুষটা আইছে, আবার বাদে রসুল পাকলামের সামনে ইয়ে বইছে, সালামও করছে না, হোক নাউজুবিল্লাহ মিন জালিক। হে যদি মুসলমান হয় আর রসুল পাকলাম সালাম করে না তার ইমান আছে? কোনো এহতারাম করে না তার ইমান আছে? রসুল পাকলাম সালামও করছে না। রসুল পাকলামে তার চেহারা বাইসে হইলা যে তুমি তো ও ব্যক্তি না নিজে তোমার দিল যে ইনো আমরা যারা বাত আছি এরা সবর মাঝে তুমি বেশি বড় ফরেজগার। হে আল্লাহর কসম করে কইল যে আমি আপনার তোর মাঝে সবচেয়ে বেশি ফরেজগার। তো নবী থেকে যে বেশি ফরেজগার হইল এগুলো মুসলমান রইছে নি কি ধর্মতে পারি গেছে, কেন নমাজও লাগিয়েছে। রসুল পাকলামে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলেন, আবু বকর তুমি যাও এটা কাতল করিয়া। আবু বকর সিদ্দিককে তো নমাজ পড়লে তার মনে হইল ইজতিহাদ করলা আল্লাহ নবী নিষেধ করছেন নমাজি মানুষের মারতাম না, একটু দিকেই যাই ঘুরিয়ে আইসুন। রসুল পাকলামে দেখলা আবু বকর সিদ্দিকর দ্বারা হইতো না, উমর ফারুককে পাঠাইছেন। উমর ফারুককে গিয়ে দেখো নমাজ পড়ে, উমর ফারুকও ঘুরিয়ে আইসুন জিজ্ঞাসা করবার লাগে। আলী রাদিয়াল্লাহু আনহু পাঠাইছেন, আলী রাদিয়াল্লাহু আনহু কইয়া রাসূলুল্লাহ তো গেছে কি মুআজ্জাজ উলামায়ে কেরাম যদি হাদিসের সনদ চাই, আমার লেখা সত্য দলিল দুই নম্বর বই, এটা সনদ সহ হাদিসটা আছে। প্রফেসর ডক্টর তাহির আল কাদরি সাহেবের অনেক কিতাব লম্বা সনদ সহ আলোচনা করছে। হাজিরিনে কেরাম সাহেব, আমরা এখান থেকে একটা জিনিস বুঝতাম পারি যে মানুষ এমন আল্লাহ বিল্লাহর দিকে ডাকবো, সুন্দর সুন্দর কথা কইব, তা আমরা তারে চিন্তাম গিলা বলে একটা কোরআন শরীফ আয়াত দিয়া চিনতাম। আল্লাহ নবী আল্লাহ কয় ওমান ইউশাকিকির রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লাহু ওয়া নুসলিহি জাহান্নাম। মুমিন হকলের পথ যে ছাড়ি দিব, ই মুমিন খারা কই যে আপনি আমি নাই ইমাম আইম্মা মুক্তদা হল বা জন্য এরার পথ যে ছাড়ি দিব, এরা নুয়াল্লিহি মা তাওয়াল্লাহু ওয়া নুসলিহি জাহান্নাম, এরারে রওনা হইছে যে বাবা মুখা করে দিব আর নুসলিহি জাহান্নাম, জাহান্নামনি হারে।
তা আমি কইছি এরা তৃপ্তি লাভ করে কিছু কথা হইয়া আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি রে আপনারা এটা ফাইতা কই বলে আজকা আজ খাইল আবু হানিফা সাহেব রহমতুল্লাহ আলাইহির উপরে সেমিনার বড় বড় বলিয়ম বলিয়ম লেখা হল, আগেও লেখা হয়েছে, এগুলা পড়তে হইবা, জানতে হইবা। আর নতুবা আপনি ইফকর ঘটনার বা খেয়াল করিয়া ইফকর ঘটনা ঘটল, মুনাফিক হলে যথেষ্ট সময় পাইল, কিন্তু সাহাবায়ে কেরাম এটা বিশ্বাস করছেন না। সরল মনা তিনজন, একজন সাহাবি আর দুজন সাহাবি বিশ্বাস করছেন। বিশ্বাস করার কারণে আল্লাহ কোরআনে পাক তিরস্কার করছেন, এরারে এমনভাবে করছেন ত্রিশ পারা কোরআন শরীফ বার করে করছেন না। এলে আমরা আদব হইল এলাম যে বিষয়গুলা একেবারে মুসল্লাম সুবুত, যে জিনিসগুলা একেবারে অকাঠ্য, এই বিষয়গুলার উপরে এতরাজ করলে আমরা পথ হইল, বাঁচবার পথ হইল যে এরার ভাই আমরা খান দিতাম না, এরা কথার ভাই আমরা খান দিতাম না। এটা হইল আমরা হেফাজতের একটা ব্যবস্থা। বিভিন্ন নামে এরা বিভিন্ন সময় বিভিন্ন কোনো সেমিনার করে, এরা একমাত্র উদ্দেশ্য হইল যারা সলফে সালেহীন থেকে মানুষের হরাইয়া নেওয়া, এরা সলফে সালেহীন থেকে মানুষের সরাইয়া নেওয়া, আর বিশেষ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শান ও বেয়াদবি করিয়া পরিস্থিতিটা ওলা করিয়া দেওয়া, যাতে ইহুদ নাসারা বা মুশরিক কাফির নাস্তিক মুরতাদ এরা যদি আল্লাহ নবীর শান ও বেয়াদবি করে, আমরা কইতাম যে এটা লই আমরা মাতিয়ালাম নেই, আমরা ধর্ম তো আমরা গেছে আছে তো নবীর সাথে খুব দূরে হোক না আউযুবিল্লাহ। আর নবী তো তাই না আইসলা দিন লইয়া তাই দিয়া গেছেন গিয়ে, তারা কইতে কয় তাই নে ফিয়নো লাখান চিঠি লইয়া আইসেন, ইটা কথা যে সব আলিম হলে জানো ইটা খানো লেখছে খেয়ে লেখছে কথা বুঝি না, কয় তাইলে ফিয়নো লাখান আইসলা আর তাই তার চিঠি দিয়া গেছেন গিয়ে সে তো কত বড় বেয়াদব। আমরা প্রত্যেক দিন নামাজ সম্পর্কে অন্তত দুরূদ শরীফ পড়ি, আর রাসূল পাকে ফরমাইছেন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু রূহি ফাআদ্দা আলাইহিস সালাম, রাওয়াহু আবু দাউদ। রাসূল পাক ফরমাইন আমার যে কোনো উম্মতে সালামের হাদিয়া দিলে আল্লাহ আমার তওয়াজ্জুলে তার দিকে ফিরিয়ে দিন, আমি সালামের জবাব দিই। রাসূল পাকে ফরমাইন ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান আতাহুল্লাহু আসমাআল খালাইক, আল্লাহ আমার কবরে একজন ফেরেশতা মোতায়েন করে দিয়েছেন, যে ফিরিস্তারে কুল আলমর দুরুদ পড়নে আল্লাহর আওয়াজ শুনবার ক্ষমতা দিয়েছেন। লা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইল্লা আবলাগানি বিইসমি ওয়া ইসমি আবি হাযা ফালান ইবনে ফালান কাদ সাল্লা আলাইহি, যে কেউ দুরুদ পড়ে তার দুরুদের আওয়াজ শুনিয়া আমার এখন ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতের অমুকর ছেলে অমুকে দুরুদ পড়িছে ছেলে বা মেয়ে, আর আমি তার জবাব দিই সুবহানাল্লাহ।
বুঝি না? রসুল পাক ইসলাম যে আল্লাহ দায়িত্ব দিয়ে রাখছেন, এ এই দায়িত্ব হইল ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি হইন অন্যান্য একটা রিসালা লেখেন আর শেষ সিদ্ধান্ত দেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন বিজাসাদিহি ওয়া রূহিহি ওয়া আন্নাহু ইয়াতাসাররাফু ওয়া ইয়াসিরু হাইসু শাআ ফিল মালাকুতি ওয়াল আকতার। রাসূল পাক নাম সশরীরে কবর শরীফ জিন্দা। ওয়া আন্নাহু ইয়াতাসাররাফু ইয়াসিরু হাইসু শাআ ফিল মালাকুতি ওয়াল আকতার, এবং যেখানে ইচ্ছা তাই ভ্রমণ করেন। ওয়া আন্নাহু মুকিমুন আনিল আবসার কামাগিবাতিল মালাইকা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা চোখের আড়ালে ফেরেশতা হল জেলা। ফাইজা আরাদা আল্লাহু রাফাল হিজাব আম্মান আরাদা আকরামাহু বিরুয়তি ওয়া আরাহু আলা হাইয়াতি আল্লাতী কানা আলাইহা ওয়া লাম ইয়াতাবাদ্দাল মিনহু শাই। আল্লাহ যখন মেহরবানি করি করে পর্দা উঠাই দেন, সে তৎক্ষণাৎ দেখে লিখতে পারে। খুব সুবহানাল্লাহ। এরাও তো সমস্ত দুনিয়াত এই কুকীর্তি চালাইয়া যায়, যার কারণে ফায়দা হয়েছে। মুসলমানের যারার উপরে বড়ই বড় আশা আপনার আছেন, তারা আজকে নীরব, সমস্ত দুনিয়ার মুসলমানের বাইরে খাইটা তারা নীরব হইয়া বইছে। খেরে রসুল পাকর লগে মহব্বতের সম্পর্ক যখন ছুটি দিব, অন্য মুমিনের লগে আর কোনো মহব্বত থাকতো না। আপনার বাপর লগর, আপনার ভাই লগের মহব্বত সূত্র হইলে আপনার বাপ আছে না নি? বাপর মাধ্যমে বাই লগে মহব্বত, রসুল পাকর মহব্বতের মাধ্যমে। এর লাগি রসুল পাক ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আমার সাহাবায়ে কেরামের লগে যদি মহব্বত রাখো, আমার লগে মহব্বত থাকে, তো সাহাবীর লগে মহব্বত থাকবো। সুবহানাল্লাহ। আমার কারণে মহব্বত। আল্লাহ আমরা রে ফিতনা থেকে বাঁচাই রাখো। এই ব্যাপারে আমি লেখছি, আমি কিতা লিখতাম, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ছয়টা কিতাব লেখছেন, আরো অনেক লেখা আছে, আপনারা পড়ুকা, দিল সাফ রাখুকা। ইদা আল্লাহ আমরা ফিতনা থেকে বাঁচিয়ে রাখুকা। শুভ হোক, আমিন।